লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ সরব বঙ্গ নেতৃত্বে। বারবার ভোট পরবর্তী হিংসা নিয়ে সরব হয়েছেন শুভেন্দু, সুকান্ত, দিলীপরা। এবার সেই হিংসার প্রতিবাদে নির্যাতিতদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন দলবদলু তাপস রায়, কৌস্তভ বাগচিরাও।
গত বছর পুজোর আগে 100 দিনের কাজে টাকা দেওয়ার দাবিতে রাজভবনের সামনে রাস্তায় ধর্নায় বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময় অভিযোগ উঠেছিল, সারা বছর রাজভবনের সামনে রাস্তায় 144 ধারা জারি থাকা সত্ত্বেও কিভাবে সেখানে ধর্নায় বসেন অভিষেক, এই নিয়ে প্রশ্ন তুলে পাল্টা বিক্ষোভও করেছিল বিজেপি। সেই ঘটনার এক বছরও শেষ হয়নি, তার আগেই লোকসভা ভোট পরবর্তী হিংসার অভিযোগ তুলে রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি চান বিজেপি নেতা তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজভবনের সামনে 144 ধারা জারি থাকায় কলকাতা পুলিশ প্রথমে ধর্নায় অনুমতি দেননি। পুলিশের সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন রাজ্যের বিরোধী দলনেতা। তার যুক্তি ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় গত বছর অক্টোবরে রাজভবনের সামনে 5 দিন ধর্নায় বসেছিলেন, সেই সময় পুলিশের তরফে তাকে বাধা দেওয়া হয়নি। শুধুমাত্র বিজেপি নেতা বলেই শুভেন্দুকে অনুমতি দেওয়া হচ্ছে না, এমনই দাবি করা হয় গেরুয়া শিবিরের তরফে। অবশেষে কলকাতা হাইকোর্ট বিশেষ শর্ত সাপেক্ষে তাকে ধর্নার অনুমতি দেয়। সেই মতো রবিবার সকাল 10টায় ধর্নায় বসেন শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন দলবদলু তাপস রায়, কৌস্তভ বাগচিরাও। এছাড়াও রুদ্রনীল ঘোষ, অসীম সরকার সহ দলের বেশ কয়েকজন নেতাকেও দেখা যায় ধর্ণা মঞ্চে। আদালতের নির্দেশ মেনে 300 জন দলীয় কর্মী যোগ দিয়েছে ধর্নায়। ধর্ণা মঞ্চ থেকেই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বাংলার শাসক দলকে আক্রমণ শানালেন বিরোধী দলনেতা। উঠে আসলো গত বছর অভিষেকের ধর্নার প্রসঙ্গ।
অক্টোবর মাসে এইখানে 5 দিন ধরে এইখানে আলালের দুলাল, যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন, 11-র আগেই চোর মমতার বাড়ি কেউ বিদেশে যেত না, কাঠমান্ডু গেছে বলেও আমি জানি না, তিনি নরওয়ে এখন সব অংশ। তিনি এখানে 5 দিন ধরে নেচেছেন, নাচন কুদন করেছেন, তার জন্য আলাদা আইন আর আপনার আমার জন্য আলাদা আইন। জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টে পরম করুণায় এই ধর্ণা কর্মসূচি পালন করলাম। এটাতে এই বার্তা দেওয়া হলো, পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু নেই। বিনীত গোয়েল অ্যান্ড কোম্পানি, আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না।
ধর্ণামঞ্চ থেকেই বাংলায় গণ আন্দোলনের ডাক দেন শুভেন্দু অধিকারী।
পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি। Save democracy, save Sanatan, save আমাদের মা, দিদি, বোন, নারী সুরক্ষা, সেভ মাইনরিটি, SC, ST.
বাংলায় লোকসভা নির্বাচনের পর বিধানসভা উপনির্বাচনেও বিপর্যয় নেমে এসেছে বঙ্গ বিজেপিতে। উপনির্বাচনে 4 আসনে গোহারা হেরে রাস্তায় ধর্নায় বসেন শুভেন্দু। রবিবার এই ধর্ণা হলেও এটি ছিল পূর্ব নির্ধারিত কর্মসূচি। ধর্ণা মঞ্চ থেকে একটি পোর্টাল চালু করার কথা জানালেন শুভেন্দু। যারা নির্বাচনে ভোট দিতে পারেননি তাদের নাম সেই পোর্টালে নথিভুক্ত করার বার্তা দেন তিনি। তাদের নিয়ে প্রয়োজনে উচ্চতর আদালতে গিয়ে অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াইয়ের আশ্বাস দেন বিরোধী দলনেতা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।